আমার নাম আব্দুল হাসান, আমার বাড়ি কৈলাসহর, পাইকুর বাজার, দুর্গাপুর। আমি ঊনকোটি হাসপাতালে আইছিলাম, কৈলাসহর চিরাকুটিতে যে হসপিটালটা, এখানে সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর টাকা পয়সার দিকে কোনো দিকেই আমি দুর্বল মনে করি না, সব সব দিকেই সব দিকেই ঠিকঠাক আছে। আর এখানে যে নার্সিং সাপোর্ট এবং যে ward girl, ward boy, সবের সাপোর্টই মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর রজত ডক্টর যে স্যার, তাইনেরও ওই মনে করো যে ট্রিটমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে। আমি যখন আমার পেশেন্টে নিয়ে আসলাম, একদম ক্রিটিক্যাল অবস্থায় নিয়ে আসলাম, তবে এখন তো একদম ফিটফাট, আমরা কোনো কমপ্লেন নেই, আমরা খুব হ্যাপি, এতটুকুই।